Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আমরা যে ভিডিওগুলো করছিলাম, পরে যে ওয়ান পয়েন্ট থ্রি যে অঙ্কগুলো করছিলাম, তার আগে কত হয়েছে তারপর থেকে আমরা স্টার্ট করবো। আগে তোমার সাত অবধি হয়ে গিয়েছিলো, পরে নেক্সট অঙ্কগুলো আমরা দেখবো। তাহলে নেক্সট অঙ্ক কী আছে দুটো, আটের টাকাটা বলছে পর্ণা ও পীযূষ পীযূষ কোনো একটি কাজ একত্রে চার দিনে সম্পন্ন করে। এই একই ধরনের কাজ একত্রে সম্পন্ন করে, আগের একটা অঙ্ক ছিল একত্রে যে চৌবাচ্চার ওরকমই। আলাদাভাবে একা কাজ করলে পর্ণার যে সময় লাগে পীযূষের তার থেকে ছ দিন বেশি সময় লাগে। তাহলে যার বলে দিয়েছে ছ দিন বেশি, তাহলে একজন ধরে নেবো আর একজন ছয় হয়ে যাবে। তাহলে ধরি কার বলেছে তার থেকে পর্ণার যে সময় লাগে, তার জন্য ধরি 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 পর্ণার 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 সময় লাগে পর্ণার সময় লাগে সময় লাগে এক্স পর্ণার সময় লাগে এক্স দিন, তাই তো, এক্স দিন। অতএব পীযূষের লাগবে পীযূষ পীযূষের সময় লাগে এক্স প্লাস বেশি দিন লাগে বলেছে, এক্স প্লাস সিক্স এতদিন, সেই আগের অঙ্কটাই মতন। তা এরা চার দিনে সম্পন্ন করে, তাহলে পর্ণা এক একাকী কতদিনে কাজটি সম্পন্ন করতে হয়? তাহলে দেখবে একদিনে কত করে, যেহেতু এখানে চার দিনে সম্পন্ন করে পুরো কাজটি, তাহলে পুরো কাজটি এক অংশ ধরতে হবে। তাহলে এ করে, তাহলে পুরো কাজটি এক্স দিনে করে, তাহলে আমি ধরতে পারি অতএব পর্ণা এক্স দিনে করে এক্স দিনে করে এক অংশ এক অংশ কাজ এক অংশ এক অংশ কাজ। তাহলে পর্ণা একদিনে কত করবে? ওয়ান বাই এত অংশ কাজ। সেমভাবে Piyush Piyush X plus six দিনে করে এক এই পর্যন্ত এক অংশ কাজ, অতএব পীযূষ একদিনে করে one by X plus six. তাহলে এ এটা করে এ এটা করে, তাই তো, একদিনে করে। তো দুজনে একসাথে, এখানে বলেছে একত্রে বলেছে, তাহলে দুজনে একত্রে একদিনে কত করে, এইটা প্লাস এইটা, তাই তো, এইটা প্লাস এইটা। তাহলে আমার দেখা যাক, অতএব দুই জনে দুইজনে একত্রে এক দিনে কাজ করে, একদিনে কাজ করে কত? One by x plus one by x plus six, তাই তো? এটাকে যদি ইকুয়েশন করি তাহলে আগের অঙ্কটাই মতন সেম জিনিস, এটা গেলে x plus six plus x সমান সমান টু এক্স প্লাস সিক্স, আর এখানে যদি এটা গুণ করি x square plus six x, তাহলে এটা হচ্ছে, তাই তো? এটা হচ্ছে দুজনে একদিনে কতটা কাজ করে হয়েছে। এবার এখানে বলে দিয়েছে চার দিনে তারা এক অংশ করে না, একত্রে একসঙ্গে বলেছে একত্রে, অতএব এখানে বলে দিয়েছে তারা দুইজনে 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 এক একত্রে, ভালো করে বুঝি, একত্রে চার দিনে কাজ করে, মোট কাজ তো এক অংশ, তাই তো? এক অংশ, চার দিনে এক অংশ করে, তারা দুজনে একত্রে একদিনে কত করবে? একদিনে করবে ওয়ান বাই ফোর এত অংশ, তাই তো? এরা দুজনে একত্রে করে এত অংশ, একত্রে একদিনে করে, আর আমি ফিরে বার করেছি কি একত্রে একদিনে করে এত অংশ, তাহলে এটা সমান সমান এটা, তাহলে শর্তানুসারে শর্তানুসারে two x plus six by x square plus six x is equal to one by four হয়েছে। কোনাগুনি গুণ করো, x square plus six x is equal to চার দুগুণে আট এক্স, ছ দুই চার ছক চব্বিশ হয়েছে। আর সব একদিনে চলে এসো, six x minus eight x minus চব্বিশ is equal to zero, or x square plus করলে এখানে ছ টাকা minus two x plus six x আর মাইনাস এইট এক্স, তাহলে মাইনাস টু এক্স হবে, তাহলে মাইনাস চব্বিশ ইকুয়াল টু জিরো। তাহলে চব্বিশ নিয়ে আমার দুই মেলাতে হবে, দুই আমার কী করে মেলাতে হবে, এগুলো এগুলো মুছছে। তাহলে চব্বিশকে যদি আমি ভাঙি, চব্বিশকে ভাঙলে চার ছয়, ছয় চারে চব্বিশ হয়, তো চার ছয় চব্বিশ হয়, তাহলে ছয় থেকে চার বাদ দিলে আমার দুই হচ্ছে, তাই তো? তাহলে আমি এটাকে লিখবো এক্স স্কোয়ার মাইনাস মাইনাস করে মারাতে হবে ছয় মাইনাস চার into x minus twenty four is equal to zero, or x square minus six x minus minus plus four x minus চব্বিশ is equal to zero. তাহলে কমন নাও, এক্স যদি কমন নেই এক্স মাইনাস সিক্স, এখানে এটা তো হবে এক্স মাইনাস সিক্স, এখানে প্লাস নাও আর এখানে চার নাও, চার চার এক্স হয় আর চার ছয় চব্বিশ is equal to zero, or x minus six into x plus four is equal to zero, তাহলে x minus six equal to zero, তাহলে x is equal to six, R x plus four is equal to zero, তাহলে x minus minus four, minus four মধ্যে আসতো না। তাহলে তারা আমরা বলেছিল যে একটা ধরেছিলাম পীযূষ মানে একা যদি করে এক অংশ কাজ করা কত দিনে এক্স নিয়ে, তাহলে এটা এক্সটা কত রয়েছে সিক্স, তাহলে ওদের লিখবো যে পীযূষ একদিনে করে, হ্যাঁ পর্ণা, পীযূষ না পর্ণা, পর্ণা পর্ণা পুরো কাজটি সিক্স দিনে করে এবং পীযূষ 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 পুরো কাজটি করে সিক্স প্লাস এক্সের জায়গায় সিক্স রাখো, সিক্স প্লাস আর ছ দিন আর বেশি নয়, তাহলে ছয় মানে বারো দিন সময় নেয়। তাহলে একজন নিচ্ছে ছ দিন, একজন নিচ্ছে বারো দিন, হয়েছে। তাহলে পরের অঙ্কটা দেখবো। তোমরা যে এই আমি মুছে দিচ্ছি হঠাৎ করে এই অঙ্কগুলো তুমি মানে ভিডিওর আগে থামিয়ে এগুলো টুকে নিও, হ্যাঁ দাঁড় করিয়ে অঙ্কগুলো টুকে নিও, আমি এখানে করে দিচ্ছি। পরে ওটা পরের অঙ্কটা কী আছে দেখা যাক। পরের অঙ্কটা বলছে কলমের মূল্য প্রতি ডজনে, কলমের মূল্য প্রতি ডজনে ছ টাকা কমলে তিরিশ টাকা আরও তিনটি বেশি কলম পাওয়া যাবে। কমার পূর্বে প্রতি ডজন কলমের মূল্য কত ছিল? কমার পূর্বে বলেছে। তাহলে এখন যদি ধরি ক টাকা, যদি আমি বলি ডজন প্রতি, ধরলাম আমি এখন ধরি বর্তমানে, এখন মানে বর্তমানে, বর্তমানে বর্তমানে প্রতি ডজনে ছ টাকা কমলে এত টাকায় এতটি কলম পাওয়া যাচ্ছে। প্রতি ডজনে ধরি বর্তমানে প্রতি ডজনের ডজনের মূল্য এক্স টাকা হয়েছে, এক্স টাকা প্রতি ডজনের মূল্য হচ্ছে এক্স টাকা। কলমের প্রতি ডজনের মূল্য যদি এক্স টাকা হয়, এক্স টাকা যদি আমি ধরি, প্রতি ডজনে ছ টাকা কমলে, ছ টাকা কমলে তিরিশ টাকা আরও তিনটে বেশি হবে। তাহলে তোমার এখানে দেখা যাক, তোমার যদি আমরা ধরি বর্তমানে প্রতি ডজনের মূল্য এক্স টাকা, তাই তো? এক্স টাকা, তিরিশ টাকায় যদি কমে তাহলে তিরিশ টাকা যদি এখন না কমে তাহলে তিরিশ টাকা কত? তাহলে আমি দেখি যদি এক্স টাকায় কলম পাই এক ডজন, তাই তো? এক্স টাকায় এক টাকা কত পাবো? কলম পাবো ওয়ান বাই এক্স ডজন। আর তিরিশ টাকায় যদি এটা কমার আগে, হ্যাঁ তিরিশ টাকায় কলম পাবো কত? এই বেশি হবে, তাহলে তিরিশ বাই এক্স এত ডজন হয়ে যায়। এটা হচ্ছে যদি না কমে, যদি না টাকা কমে তাহলে এটা হচ্ছে, হয়ে যায়। এবার বলেছে যে প্রতি ডজন যদি ছ টাকা কমলে, তো যদি ছ টাকা কমে তখন কত দাম হচ্ছে দেখা যায়। যদি প্রতি ডজনে ছ টাকা ছ টাকা ছ টাকা মূল্য হ্রাস পায় তবে প্রতি ডজন যদি ছ টাকা মূল্য যদি হ্রাস পায় তবে তবে কলমের প্রতি ডজন ছ টাকা কমলে কমার পূর্বে প্রতি ডজনের কলমের মূল্য কত ছিল? এটা তোমার ছ টাকা পূর্বে বলেছে, তাই না? যদি কলম যদি কমে ছ টাকা যদি মূল্য হ্রাস পায় তাহলে তবে প্রতি ডজনের মূল্য কত হবে?
X minus six. বুঝতে পেরেছো? যদি যখন তোমার মূল্য হ্রাস পাচ্ছে না তখন মূল্য তোমার কত হচ্ছে এক্স টাকা ধরেছি। যদি মূল্য হ্রাস পায় তাহলে প্রতি ডজনের মূল্য কত হবে এক্স মাইনাস সিক্স। এখানে ধরেছি যে প্রতি ডজনের মূল্য যদি এক্স টাকা হয় তাহলে এক্স টাকায় কলম পাই কত, এক ডজন এক্স টাকায় প্রতি ডজন বলেছে যেহেতু, এক টাকায় কত পাবো ওয়ান বাই এক্স, আর তিরিশ টাকায় আমি ক টাকা পাবো, তিরিশ টাকায় কত ডজন পাবো তিরিশ বাই এক্স ডজন হয়েছে। এবার বলছে যদি মূল্য হ্রাস পায় ছ টাকা, যদি মূল্য হ্রাস পায় তাহলে কিসে হ্রাস পাচ্ছে প্রতি ডজনে, বলেছে এখানে প্রতি ডজনে, প্রতি ডজনে ছ টাকা কম, তাই আমি প্রতি ডজন ধরেছিলাম কত এক্স, যদি হ্রাস পায় তাহলে মূল্য কত হয় প্রতি ডজনে এক্স মাইনাস সিক্স, তাহলে এক্স মাইনাস সিক্সে এক্স মাইনাস সিক্স ডজনের মূল্য হবে এত টাকা। তাহলে এক্স মাইনাস সিক্স টাকায় কলম কলম পায় এক্স টাকায় কলম পায় কত এক ডজন হয়েছে, তাহলে এক টাকা কলম পাবে one by X minus six, আর তিরিশ টাকা নিয়ে যেহেতু হচ্ছে তিরিশ টাকা কলম কটা পাবে, তাহলে তিরিশ বাই ওয়ান বাই তিরিশ বাই এক্স মাইনাস সিক্স, তাহলে এটা হচ্ছে এত কলম, তাই তো? তাহলে এবার হচ্ছে, এবার দেখো এটা হচ্ছে কলমের কম মূল্য আর এটা বেশি মূল্য, তাই তো? ছ টাকা কমে গিয়েছে তখন আমি তিরিশ টাকায় বেশি পাবো, তাহলে এটা আমি বেশি পাচ্ছি, এটা আমি এ পাচ্ছি মানে কম পাচ্ছি কলম। এখানে যদি কলম কম পাই, একই টাকা যদি কলম কম পাই তাহলে কলমের মূল্য বেশি, এটা মূল্য বেশি আর এটা মূল্য কম। কিন্তু কলম যদি এখানে যখন টাকার দাম বেশি হবে তখন কী হবে, কলম কম পাবো, আর টাকার দাম যখন কম হবে, টাকার দাম যদি কম হয় তাহলে আমি কী পাবো, কলম বেশি পাবো। তাহলে এটা এখানে ক্ষেত্রে আমি কলম বেশি পাচ্ছি, এখানে ক্ষেত্রে আমি কলম কম পাচ্ছি। এবার কলম কম বেশি কেন করা হচ্ছে এবার সেটা দেখো, বলে যে তিরিশ টাকা ছ টাকা যদি কমতো তাহলে তিনটি কলম পাওয়া যেত, আরও তিনটি বেশি কলম পাওয়া যেত, তিনটে কলম বেশি পাওয়া যেত, কিন্তু এগুলো কিন্তু হচ্ছে ডজন, হ্যাঁ এগুলো সব ডজন, তাহলে এত ডজন পায়। তাহলে এখানে যদি এটা বেশি, এটা বেশি ডজন পাচ্ছে, এখানে বেশি অবশ্যই হবে, দাম যখন তোমার যখন কমে আসছে, টাকার দাম যখন ছ টাকা করে হ্রাস হয় তখন ডজন বেশি হবে, তাহলে এই ডজনটা বেশি, এই ডজনটা কম, তাহলে এইটা এই ডজন থেকে এই ডজনটা আমি যদি বাদ দিই তাহলে যেটা পাচ্ছি সেইটা হচ্ছে এই তিনটে, তাই তো? এবার তিনটে তাহলে শর্তানুসারে করা যাক, তাহলে এখানে ছিল তিরিশ বাই এক্স, তাই তো? তাহলে শর্তানুসারে শর্তানুসারে তাহলে আমার হচ্ছে এটা আমি ডজনটা বেশি, তাহলে তিরিশ by x minus six minus তিরিশ by x is equal to three by বারো। এই থ্রি বাই বারোটা করার মানে হচ্ছে থ্রি বাই মানে করে এগুলো সব ডজন, তাই তো? এগুলো ডজন। তা ডজন থেকে যখন ডজন আমি বাদ দিচ্ছি, ডজন থেকে ডজন বাদ দিচ্ছি, আমার কি হচ্ছে সেটা কিন্তু ডজন পাচ্ছি না, ডজন পাচ্ছি, ডজন পাচ্ছি। আর এখানে বলছে তিনটে কলম আমি এক্সট্রা পাচ্ছি, তো এই তিনটে কলমটাকে তিনটে তিনটে কলমকে আমি কিসে কনভার্ট করলাম, ডজনে কনভার্ট করলাম, বুঝতে পেরেছো? তিনটে কলমকে আমি কী হয়েছে বারো বারোটি বারোটি কলমে এক ডজন হয় না, বারোটি কলমে এক ডজন হয়, তাহলে একটা কলমে কত হবে ওয়ান বাই বারো, আর তিনটে কলমে কত হবে তিন বাই বারো হবে না? তিনটে কলম মানে কত ডজন? এটা মানে ডজনে কনভার্ট করা হলো। এগুলো ডজন যেহেতু ছিল এটাও ডজনে কনভার্ট করা হলো, হয়েছে? যেহেতু একই, এই জায়গাটা ভালো করে বুঝবে যে এটা কেন তিন বাই বারো করা হলো। তিন বারোটা কলমে এক ডজন হয়, তাহলে একটা কলমের এক মানে একটা কলম সমান সমান ওয়ান বাই বারো ডজন, আর তিনটে কলম সমান সমান তিন বাই বারো, বুঝতে পেরেছো? তাহলে এবার থেকে আমি ইকুয়েশনগুলি দেখা যাক কত বেরোচ্ছে। কুড়ি x into x minus six, এটাকে কাটলে এটা কেটে যাচ্ছে, এটা এটা কেটে যাচ্ছে, এক্স থাকছে, তা তিরিশ এক্স মাইনাস এটা যদি আমি এটা এটা কাটি তাহলে এটা পুরো থাকছে, তাহলে এর সাথে যদি এটা থেকে এটা কাটলে এটা পুরো থাকছে, তাহলে এটার সাথে আমার এর সাথে এই গুণ হবে, তাই তো? এর সাথে এক্স মাইনাস সিক্স এটা গুণ হবে is equal to তিরিশ বাই বারো অর তিরিশ এক্স মাইনাস তিরিশ এক্স মাইনাস মাইনাসে প্লাস তিন ছক আঠেরো, এটা সমান সমান তিন বাই বারো, এরপরে ছিল এটা হবে x square minus six x, তাই তো? ঠিক আছে, প্লাস তিরিশ মাইনাস তিরিশ কেটে যাবে, or three x square minus তিন ছক, এখানে এটা কেটে দাও, তিন চার তেরো হয়েছে, এটা গুণ করার কোনো দরকারই নেই, এখানে এক আছে চার আছে, তো গুণ করলে এটা হচ্ছে x square minus six x, আর আঠারোর সাথে যদি ই করি চারের গুণ করি শূন্য, চার আটে বত্রিশ হাতে তিন, চার আটে বত্রিশ হাতে তিন, তিন চার চার সাত, সাতশো কুড়ি, অতএব or x square minus six x minus সাতশো কুড়ি ইকুয়াল টু জিরো হয়েছে। সাতশো কুড়িকে বিয়োগ করে ছয় মিনিট, সাতশো কুড়ি দুই কাটি, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, শূন্য দুই করে দুই একে দুই, আট দুগুণে ষোলো, দুই, আট দুগুণে ষোলো, এবার নয় দুগুণে হচ্ছে এটা, তিন দিয়ে কাটলে তিন তিরিকে নয়, তিন দিয়ে কাটলে দশ, পাঁচ দিয়ে কাটলে দুই, হচ্ছে আমার ছয় মেলাতে হবে। তা দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট আট আট, তিন আটে চব্বিশ, তিন আটে চব্বিশ করো, তিন আটে চব্বিশ, তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ থেকে চব্বিশ বাদ দিলে তো ওই তোমার হচ্ছে তোমার ছয় হচ্ছে, তাই তো? অর এক্স স্কোয়ার মাইনাস তিরিশ মাইনাস চব্বিশ এক্স মাইনাস সাতশো কুড়ি is equal to zero, or x square minus minus তিরিশ এক্স মাইনাস প্লাস চব্বিশ এক্স মাইনাস সাতশো কুড়ি is equal to zero. জিনিসটাকে একবার লিখি, দুটো দুটো দেখে নিয়ে যদি আমি এখানে পড়ি, এক্স কমন নিলে এক্স মাইনাস তিরিশ, যদি আমি প্লাস চব্বিশ কমন নাও, এক্স মাইনাস তিরিশ, এখানে চব্বিশ তিন চব্বিশ বাহাত্তর, তিন চব্বিশ বারো, হাতে এক, তিন বছর এখানে বাহাত্তর, ঠিক আছে, is equal to zero. অতএব এক্স মাইনাস তিরিশ আর এক্স প্লাস চব্বিশ ইকুয়াল টু জিরো, তাহলে এক্স is my তিরিশ zero, x is equal to তিরিশ, আর এটা হচ্ছে এক্স প্লাস চব্বিশ is equal to zero, তাহলে x is equal to minus চব্বিশ। তাহলে এখানে কী বলেছে, মাইনাস তো হবে না, কমার পূর্বে প্রতি ডজনের মূল্য কত ছিল, তাই তো? হুম, কমার পূর্বে ছিল বলেছে, তা কমার পূর্বে আমি ধরেছিলাম কি বর্তমানে প্রতি ডজনের মূল্য হচ্ছে তোমার এক্স টাকা, তা বর্তমানে যদি আমি ধরি এক্স টাকা, তাহলে পূর্বে কত ছিল, ছ টাকা কম ছিল, অতএব পূর্বে অতএব পূর্বে প্রতি ডজনের মূল্য ছিল এক্স মাইনাস সিক্স ছিল, তাই তো? তাহলে এক্স হয়ে গেলো তিরিশ, তিরিশ মাইনাস ছয় সমান সমান চব্বিশ টাকা, বুঝতে পেরেছো? তাহলে আজকের আমরা ওয়ান পয়েন্ট থ্রির পুরো মানে যে অঙ্কগুলো ছিল সেগুলো করে নিয়েছি, তাহলে এই পর্যন্ত আজকে থাকলো। এবার নেক্সট ডে তোমার যে অতি সংক্ষিপ্ত উত্তর যে শর্ট কোশ্চেন হবে সেগুলো করা হবে। হ্যাঁ, thank you সবাইকে।